দয়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিন বলে দোয়াটার গুরুত্ব বাড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়েরা, ওগো মা বোনেরা, যারা রমজান মাসে রোজা করো না, যারা রোজা রাখো না, তারা এখান থেকে বুঝে নাও জীবন ধ্বংস অনিবার্য, জীবন ধ্বংস অনিবার্য। যেহেতু আল্লাহর ফেরেশতা জিবরিল বদদুয়া করেছেন, আল্লাহ নবী আমিন বলে সমর্থন জানিয়ে দিয়েছেন। তো যাদের মা বাবা চলে গেছে তারা নিরাশ হয়ে যায় না, তারা হতাশাগ্রস্ত হয়েন না। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের মা বাবা মারা গেছে, চলে গেছে, না জানতে না বুঝতে, এখন বুঝেছো, নিরাশ হয়ে যেও না। তাদের জন্য চারটা কাজ আছে। এই চারটা কাজ যদি করতে পারো, কোনো সন্তান যদি পারে, তার মৃত মা বাবার আত্মা খুশিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তার মা বাবার আত্মা যখন খুশিতে ভরে যাবে, মহান আল্লাহ তখন খুশি তার উপরে হয়ে যাবেন। তো এই চারটা কাজ কি আমি একটু পরে বলছি। আমার প্রথম নম্বর কথা হলো, যাদের মা বাবা বেঁচে আছে তারা কেউ আমরা মা বাবার অন্তরে দুঃখ দেব না। জোরে বলেন ইনশাআল্লাহ। মা বাবার দিলে ব্যথা দেওয়া, মা বাবার সঙ্গে গুস্তাহি করা এত বড় গুনাহ। আপনারা জানেন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুনিয়াতে যে সমস্ত গুনাহ করে, পাপ করে, এই গুনার সাজা হয় মৃত্যুর পরে কবর থেকে। আর কোনো মানুষ যদি মা বাবার সঙ্গে যদি ধৃষ্টতা দেখায়, মূর্খামি দেখায়, খারাপ ব্যবহার দেখায়, এই পাপের শাস্তি দুনিয়াতে বেঁচে থাকতে থেকে শুরু হয়ে যায়। মরণের পরে তো হবেই, দুনিয়াতে বেঁচে থাকতে থেকে শুরু হয়ে যায় এই পাপের সাজা। আর মা বাবাকে দুঃখ দেওয়া এত বড় অপরাধ। আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে বক্তব্য রাখার জন্য মেম্বারে ধাপিতে পা দিচ্ছেন। আপনারা মেম্বার বলেন তো নাকি? এই ভাই একটু কথা বলেন না, মেম্বার বলেন তো? ওই ভোটে পাশ করে মেম্বার না? হ্যাঁ, ওই যে জুমার দিন ইমাম সাহেব উঠে দাঁড়ায় না একটা কাঠের ওপরে, তিনটে ধাপি আছে, ওটাকে মেম্বার বলে, বলে না? তো এটা তিনটে ধাপি আছে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য রাখার জন্য যখন প্রথম ধাপিতে পা দিলেন তখনও বললেন আমিন, যখন দ্বিতীয় ধাপিতে পা দিলেন তখনও বললেন আমিন, যখন তৃতীয় ধাপিতে পা দিলেন আল্লাহ রাসূল তখনও বললেন আমিন। নবীর সাহাবায়ে কেরামরা সম্মুখে উপস্থিত ছিলেন। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আপনাকে একটা আমরা নতুন জিনিস বলতে শুনলাম। আপনি মেম্বারে তিনটা ধাপিতে তিনবার পা দিলেন আর আপনি তিনবার আমিন আমিন বললেন, এর কারণটা কি?
এর মাহাত্ম্যটা কি? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবারা, তোমরা কেউ বুঝতে পারোনি? বলে, না হুজুর, আমরা বুঝতে পারিনি। দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবারা, তোমরা ভালো করে শোনো, আমি যখন তোমাদেরকে বক্তব্য রাখার জন্য নামাজ কি জিনিস, রোজা কি জিনিস, ঈমান কি জিনিস, কোরআন কি জিনিস তোমাদেরকে বোঝানোর জন্য, শোনানোর জন্য আমি যখন মেম্বারের প্রথম ধাপিতে পা রাখলাম, সেই সময়তে আল্লাহর লক্ষ কোটি কোটি ফেরেশতাদের যিনি সর্দার মুআল্লিমুল মালাকুত হযরতে জিবরিল আলাইহিস সালাতু সালাম আমার সম্মুখে এসেছিলেন। আসার পরে আমাকে বললেন, রাসূল গো, পৃথিবী থেকে ওই মানুষগুলা ধ্বংস হয়ে যাক, আল্লাহ ওদেরকে ধ্বংস করে দিক, আল্লাহ ওদেরকে বরবাদ করে দিক। কাদের কি? আল্লাহ নবীকে জিবরিল আলাইহিস সালাতু সালাম বললেন, রাসূল, যারা পবিত্র রমজান মাসকে পেল অথচ রমজান মাসে রোজা রাখলো না। এটা আমার আসল বক্তব্য না, কিন্তু হাদিসটা গোটা বলতে হবে তাই আমি বলছি। আপনারা বেজার হয়েছেন নাকি? আর এই তো কমাস পরে রোজাও আসছে সামনে, বলা দরকারও আছে কি? বলে যারা পবিত্র রমজান মাস পেল অথচ রমজান মাসে রোজা রাখলো না, তারা ধ্বংস হয়ে যাক, তারা বরবাদ হয়ে যাক, তারা হালাক হয়ে যাক। এত বড় ফাটা কপালওয়ালা অপদার্থ নালায়েক পৃথিবীতে থাকার থেকে না থাকা ভালো। তো আল্লাহ রাসূল বলেন, জিবরিল আলাইহিস সালাতু সালাম যখন তাদের জন্য যখন ধ্বংসের দোয়া করলেন, আমি নবী আমিন বলে সমর্থন জানালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমাদের ইমাম সাহেবরা, মৌলভী সাহেবরা দোয়া করে, আমরা পেছনে বসে বসে শুধু বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কিন্তু এই যে আমিন বলি তো, এই আমিন শব্দের মানেটা কি? এখানে বসেন, এখানে এসে। আমরা কি বলি? আমরা এই যে আমিন আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আমরা বলি, কি বলি তো বুঝি না কিছু, আন্দাজে বলি। আমরা এটুকুই জানি যে মাঝে মধ্যে বলতে হয়, তাই আমিন আমিন শুধু বলিয়ে চলে যাই, যে দুয়ার 23 মেরে ছেড়ে দিই। বলে কিরকম? আমিন শব্দের মানে হলো আল্লাহ তুমি কবুল করো। আমাদের ইমাম সাহেব, আমাদের মৌলভী সাহেব যেটা বলছে, আল্লাহ তুমি ওইটাই মেনে নাও, ওইটাই আমাদেরই বক্তব্য, আমরা ওইটাই চাইছি, আল্লাহ তুমি মেনে নাও, আল্লাহ তুমি কবুল করো।
ইমাম সাহেব বলে, আমরা পিছন থেকে সমর্থন জানাই। আর এটুকুই আমরা জানি যে মাঝে মধ্যে আমিন বলতে হয়, কিন্তু কখন বলতে হয় আর কখন বলতে হয় না ওটা তো আমরা জানি না। পাইকারি দরে শুধু বলিয়ে চলে যায়, আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন, শুধু বলিয়ে চলে যায়, শুধু দিয়া দুয়ার একবারে 23 মেরে ছেড়ে দিই। যেখানে সেখানে আমিন বলতে হয় না। আমিন শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তুমি কবুল করে নাও। তো ভারী বেকায় দেখো, এসব লোক নিয়ে দোয়া করতেও ভয় লাগে খুব। ইমাম সাহেব দোয়া করছেন, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, পাপ করতে করতে জীবনকে ধ্বংস করে ফেলেছি। মুক্তাদিরা পেছন থেকে বলছে আল্লাহুম্মা আমিন, আল্লাহ তাহলে ধ্বংসই করে দাও, আপত্তি নাই। ওখানে আমিন বলতে হয় না, ওই জায়গাতে আমিন বলতে হয় না, ওই জায়গায় নিজেকে লজ্জিত হইতে হয়। আল্লাহ ইমাম সাহেব যা বলছে না সত্যি, বাস্তবে তাই। আমার মতন পাপী, আমার মতো গুনাহগার আকাশের নিচে জমিনের বোকা দুটো নাই। আমি পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট পাপী। কিন্তু ইমাম সাহেব বলছে, মুক্তাদিরা তো জানে না, ঝাড়িয়ে ফেললে একবার আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি মানিয়ে আল্লাহ, তাহলে ওইটি ব্যাপার আমাদের ওই ধ্বংসই করে দাও। ইমাম সাহেব দোয়া করছেন, আল্লাহ জীবনে এত পাপ করেছি মওলা, পাপ করতে করতে পাপের দরিয়াতে ডুবে গেছি, এত গুনাহ করেছি আল্লাহ জাহান্নামে চলে যেতে হবে। মুক্তাদিরা পেছন থেকে বলছে আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি জাহান্নামে দিয়ে দাও, আমাদের আপত্তি নাই। ওইখানে আমিন বলতে হয় না, ওখানে নিজেকে লজ্জিত হতে হয়, নিজেকে ছোট হতে হয়। আমিন কখন বলতে হয়? ইমাম সাহেব যখন বলবে আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও, আমিন। আল্লাহ আমাদের বাপ দাদু নানা নানি সকলকে মাফ করে দাও, আমিন। আল্লাহ আমাদের প্রতি রহম করো, আমিন। আল্লাহ আমাদের রুজিতে বরকত দাও, আমিন। আল্লাহ আমাদের শরীর স্বাস্থ্য ভালো করে দাও, আমিন। এই সব জায়গায় আমিন বলতে হয়। কিন্তু আমরা মনে করি মাঝে মধ্যে বলতে হয়, তাই বলিয়ে চল যাই শুধু। আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবারা তোমরা ভালো করে শোনো, জিবরিল আলাইহিস সালাতু সালাম যখন তাদের জন্য বদদোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি ওদেরকে ধ্বংস করে দাও যারা পবিত্র রমজান মাস পেল অথচ রমজান মাসে রোজা রাখলো না।
দয়ার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিন বলে দোয়াটার গুরুত্ব বাড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়েরা, ওগো মা বোনেরা, যারা রমজান মাসে রোজা করো না, যারা রোজা রাখো না, তারা এখান থেকে বুঝে নাও জীবন ধ্বংস অনিবার্য, জীবন ধ্বংস অনিবার্য। যেহেতু আল্লাহর ফেরেশতা জিবরিল বদদুয়া করেছেন, আল্লাহ নবী আমিন বলে সমর্থন জানিয়ে দিয়েছেন। এর আর বড় ব্যাখ্যা আছে, আমি ছোট করে বলছি কারণ আমার আসল ওয়াজ আমার সামনে আছে। সাহাবারা বললেন, হুজুর এটা বুঝতে পারলাম, আপনি দ্বিতীয় ধাপিতে যখন পা দিলেন তখন আপনি আমিন বললেন কেন? আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন দ্বিতীয় নম্বর ধাপিতে যখন পা দিলাম, সেই সময় হযরতে জিবরিল আলাইহিস সালাতু সালাম বললেন, রাসূল গো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিগুলাকে ধ্বংস করে দিক, আল্লাহ ওদেরকে বরবাদ করে দিক, আল্লাহ ওদেরকে জাহান্নামে দিয়ে দিক, যাদের সম্মুখে আপনার পবিত্র নামখানা উচ্চারণ করা হইল, আপনার নামখানা বলল কিংবা শুনল, কিন্তু আপনার প্রতি ভক্তি ভরে দুরূদ শরীফ পড়ল না। দয়ার নবী বলেন, ওগো আমার সাহাবারা, তোমরা ভালো করে কান খুলে শুনে রাখো না, জিবরাইল আলাইহিস সালাতু সালাম তাদের জন্য বদদুয়া করলেন, যারা আমার নাম শোনার পরে, আমার নাম বলার পরে, যারা আমার প্রতি ভক্তি ভরে দরুদ শরীফ পড়ে না। দুরুদ আবার ভক্তি লাগে নাকি? হ্যাঁ, আমরা যে দুরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মিলাদে, এই যে আমরা যে দুরুদ পড়ি, এ কি বলি দুরুদে জানেন তো? দুরুদ পড়বেন তো বুঝে সুঝে ভক্তি দিয়ে পড়েন, বুঝে সুঝে পড়েন। এই ঠুটের দুরুদের কোনো মূল্য নাই। রাগ করছেন আমার কথায় নাকি আপনারা? এই কথা বলতে হবে, রাগ করছেন? ভালো করে বুঝে যায়েন। দুরুদ শরীফ আপনি কি বলছেন আপনি জানেন? আপনি মানে বুঝেন? আর পড়ছেন তো আপনি।
আপনি কি বলছেন দরুদ শরীফে? আমরা দরুদ শরীফে বলি আল্লাহুম্মা, ওগো আল্লাহ, সাল্লি আলা, তুমি শান্তি বর্ষিত করো মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমার আল্লাহ রব্বুল আলামিন যেন জিজ্ঞাসা করেন, ও আমার বান্দারা, মুহাম্মদ তোমার কে হয়? তখন আমরা এবার দুরুদের জবাবে বলি সাইয়্যিদিনা, মুহাম্মদ হলো আমার নেতা। কি বলি জোরে বলুন? এই সাইয়্যিদিনা এটা আরবি শব্দ, আর বাংলা হলো নেতা। জবাব আমরা বলি মুহাম্মদ আমার নেতা, সাইয়্যিদিনা। ও মুসলমান, তুমি নামাজে বসে, জালসায় বসে, মিলাদে বসে তুমি বলছো আল্লাহকে মুহাম্মদ আমার নেতা, আর মসজিদ থেকে বেরিয়ে এসে, জালসা থেকে বেরিয়ে গিয়ে তোমার নেতাকে হয়? তুমি কার পিছনে ছোট, কাকে তুমি নেতা বলে অনুসরণ করো, অনুকরণ করো? তুমি মিলাদে জালসায় দুরূদ শরীফে বলছো মুহাম্মদ আমার নেতা, কিন্তু তোমার মাথার চাঁদি থেকে পায়ে তালু পর্যন্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর কিছুই তো নাই। তোমার গাল ভর্তি দাড়ি নাই, মাথায় নবীর সুন্নাত টুপি নাই, তোমার গায়ে নবীর মতন জামা নাই, তোমার পরনে নবীর মতো পোশাকটা নাই, নবীর মতো হাঁটা নাই, নবীর মতো খাওয়া নাই, নবীর মতো শোয়া নাই। তোমার মাথার চুলের কাটিংটা তো হলো ওই বাজিলের প্লেয়ারদের মতন, সিনেমার নায়ক নায়িকাদের মতো। কি কথা তাই না? জোরে বলেন। যারা নবীর যারা অনুসারী হবে, নবীকে যারা নেতা বলে মানবে, তাদের মাথার চুলের কাটিংটাও নবীর মতন হবে না হবে না? জোরে বলুন। এই হবে না, হবে না? কিন্তু বর্তমানে মুসলমানের এমন কিছু চুলের কাটিং উঠেছে রে ভাই, ও আল্লাহ, দেখে কুকুরও বমি করতে করতে চলে যায়, কুকুরও বমি করতে করতে চলে যায়। শয়তান, এই ইবলিস শয়তান আজাজিল, ও দূরে দাঁড়িয়ে মুখে রুমাল দিয়ে ফুক ফুক করে হাসে, আর আল্লাহকে বলে, আল্লাহ তোমার কুদরতি দুখান পা ধরে বলছে, আল্লাহ আমি শয়তান হইতে পারি, কিন্তু এত নিচে এখনো নামিনি আমি। এরা আমার থেকে 3 ক্লাস ওপরে আছে। রাগ হচ্ছে নাকি আপনাদের? রাগ হচ্ছে? ভাইরা আমার, বাবা জীবনেরা, নাবির উম্মত হতে গেলে, নবীর অনুসারী হতে গেলে, নাবিকে নেতা বলে মানতে গেলে তোমাকে নাবির মতন সব হব হব হইতে হবে। নবীর মতন এক গাল দাড়ি লাগবে, লাগবে লাগবে না? জোরে বলুন। কিন্তু নবীর মহাব্বতে কলজা ফেটে যায়, কিন্তু গালে দাড়ি নাই। আবার যদিও আছে, তোর দাড়িও যত বড়, বগলও তত বড়।
কোন ওয়াজটা করব? আর আমার তো ওয়াজ করার টাইমও নাই, আমাকে কমিটি তো ওয়াজ করতেও দিবেন আমাকে। ভাইরে আমার বাবা জীবনেরা, আমরা দরুদ শরীফে বলি সাইয়্যিদিনা মুহাম্মদ আমার নেতা, আমি তার অনুসারী, আমি তার উম্মত। আল্লাহ বলে মুহাম্মদ তোমার নেতা, আখেরি নবী, তুমি জানলে কি করি? আমরা তখন বলি আল্লাহ তোমার কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ পড়া জানি তো, কটা লোকে জানি? আমি যদি বলি কজন মানুষ কোরআন শরীফ পড়া জানেন, আমার সম্মুখে একটু হাত তুলুন। হাত তুললেন না, লজ্জা দিব না আমি। আমি বলছি কারণ আমি তো জানি তো কটা হাত উঠবে তা। যে যার ব্যবসা করিয়ে বেড়ায় ওর তো ও তার মাল দেখলে চিনতে পারে। যারা ছাগল কিনে বেড়ায় না, ছাগলের ব্যাপারী, ওরা ছাগল দেখলেই বুঝে নেয় এই ছাগলটার ক কেজি গোস্ত হবে আর ক টাকা দাম হবে, দেখার সঙ্গে সঙ্গে পাংনি হয়ে যায়। আল্লাহর রহমতে আমি ওয়াজের ব্যবসাতে 38 বছর ধরে আছি, 38 বছর ধরে ওয়াজের ব্যবসা করে বেড়াই আমি। আমার যখন দাড়ি গোব্বার হানে আমি তখন থেকে বক্তা। আমিও তো মাল চিনি রে ভাই, আমার সামনে যে লোকগুলো বসে আছে কটা লোকে কি জানে তা? এই কথা বাস্তব না বাস্তব? জোরে বলেন। যে যার ব্যবসা করে সে তার মাল দেখলে চিনতে পারে। তা আমি এতে ব্যবসা করিয়ে বেড়াই তো। বহুত কথা। আল্লাহ নবী সাহাবারা বললেন, হুজুর এটাও বুঝতে পারলাম, আপনি দ্বিতীয় নম্বর ধাপিতে যখন পা দিলেন তখন আপনি আমিন বললেন কেন? এই তৃতীয় ধাপিতে আল্লাহ রাসূল বলেন, ওগো আমার সাহাবারা, আমি যখন 3 নম্বর ধাপিতে পা রাখলাম সেই সময়তে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, রাসূল গো, ওই ব্যক্তিগুলা পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাক, আল্লাহ ওদেরকে বরবাদ করে দিক, আল্লাহ ওদেরকে নরকে দিয়ে দিক, আল্লাহ ওদেরকে জাহান্নামে দিয়ে দিক। কাদেরকে? যারা বৃদ্ধ মা বাবাকে পেয়েছে, হয় মাকে পেয়েছে অথবা আব্বাকে পেয়েছে না, এই মা বাবার মধ্যে যে কোনো একজনকেও পাওয়ার পরে যারা মা বাবার খেদমত করে, মা বাবার সেবা করে, মা বাবাকে খুশি করে সন্তুষ্ট করে, আল্লাহকে রাজি খুশি করে, যে আল্লাহর জান্নাতখানা হাসিল করতে পারল না, এত বড় সুবর্ণ সুযোগ যেই ব্যক্তি অবহেলায় হাতছাড়া করে ফেললো, অবহেলায় যারা নষ্ট করে ফেললো, এত বড় ফাটা কপাল অপদার্থ পৃথিবীর বুকে থাকার থেকে না থাকা ভালো। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। দয়ার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবারা, আর জিবরাইল আলাইহিস সালাতু সালাম যখন তাদের জন্য ধ্বংসের দোয়া করলেন, আমি নবী আমিন বলে সমর্থন জানালাম। আমি সমর্থন জানালাম, আল্লাহ তুমি কবুল করে নাও। জিবরাইল ফেরেশতা যেটি বললো ওটি হোক, আল্লাহ তুমি ওদেরকে ধ্বংস করে দাও, ওদেরকে বরবাদ করে দাও, যারা বৃদ্ধ মা বাবার সঙ্গে যারা ভালো ব্যবহার রাখে না। এ মুসলমান ভাইরা, বাবা জীবনেরা, হাতে পায়ে ধরে বলে যায়, যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার সঙ্গে খবরদার ভাই গুস্তাই করো না, ধৃষ্টতা দেখায়ও না, মূর্খামি দেখায়ও না, দুর্ব্যবহার করো না ভাই, জীবন নষ্ট হয়ে যাবে, কপালে পুড়ে যাবে রে মুসলমান।